আল্লাহ পাক বলছেন, হে মোমেনেরা, তোমরা আল্লাহ রব্বুল আলামিনকে যথার্থভাবে ভয় করো, আর আল্লাহ রব্বুল আলামিনকে যারা এই দুনিয়ায় ভয় করবে, আখিরাতে পরকালের জিন্দেগিতে তারা আর কোনো ভয় নেই। সুবহানাল্লাহ। আর এখন যারা আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করবে না, আখিরাতে পরকালে তাদের জন্য ভয়ের কারণও আছে আর তাদের শাস্তির ব্যবস্থাও রয়েছে। এই জন্য ইসলাম হচ্ছে আত্মসমর্পণ করা, সালান্ডার করা। এই জন্য আল্লাহ পাক বলছেন, খবরদার আত্মসমর্পণকারী না হইয়া কোনো অবস্থাতেই মরিও না, বরঞ্চ তার আগে তুমি আত্মসমর্পণকারী হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা সকলে মিলে আল্লাহর রোজুকে আঁকড়ে ধরো, তোমরা বিচ্ছিন্ন হইও না। তোমরা যদি বিচ্ছিন্ন হও, আল্লাহ রাব্বুল আলামিন তাহলে তোমাদেরকে নিচ্ছিন্ন করে দেবেন। এই জন্য আমরা দলে দলে যখন বিভক্ত হয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর এই জালিম স্বৈরাচার চাপিয়ে দিয়েছেন, ঠিক কিনা বলেন? কিন্তু সমস্ত মুসলমান যদি এক থাকতো, তাহলে এই জালিম আল্লাহ রাব্বুল আলামিন এই মোমেনদের উপরে চাপাতো না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা একে অপরের শত্রু ছিলে, কিন্তু তোমরা যখন দিন গ্রহণ করলে, ইসলাম গ্রহণ করলে, কলেমার মালা যখন তোমরা গলায় পড়লে, আমি রাব্বুল আলামিন তোমাদেরকে ভাই ভাই বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। মদিনায় যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন, সেই মদিনার আনসারেরা যার দুজন স্ত্রী ছিল, একজন মুহাজিরদেরকে দিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। যার দুটো খেজুর বাগান ছিল, একটা দিয়ে দিয়েছিল। অর্থাৎ তারা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দেখাই দিলেন যে আপন ভাইয়ের মতো তারা একজন মুসলমান ভাই, দিনী ভাইয়ের এভাবে উপকার করেছেন। আর এখনও আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তামাম পৃথিবীতে তোমরা যেখানেই যাও না কেন, তোমার মুসলিম ভাই তোমার দিনী ভাই তোমার ভাই। সুবহানাল্লাহ।